গুনার কারণে রহমত আল্লাহ দূরে না রাখিও। আমরা যদি বলি আল্লাহ তুমি না বলিও, বালা থাকি বুরা থাকি আল্লাহ তবুও তোমার। গোলাম বান্দির সঙ্গে আল্লাহ কিসের বিচার, কারো বাড়ি কারো ঘর আল্লাহ কারো পুত্র দুই চোখ মজিয়া দেখো শির কত আইলা কত গেলা আল্লাহ ববের জনম লইয়া, কত আইলা কত গেলা আল্লাহ ববের জনম লইয়া, মরি গেলে কোনো মরা নাইলা ফিরিয়া। ভাই বন্ধু সবে মিলি উড়িয়া দিবা মাটি, কবাট লাগাইয়া দিবা জিন্দগির লাগি। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মৌত সংকট কালে আল্লাহ বড়ই নিদান, বিবি বাচ্চা সামনে দয়া খাড়িয়া নিবাজান। মৌত সংকট কালে আল্লাহ তাকিয়া হাজির, মোহাম্মদ মুস্তফা হযরত নবীজির খাতির। মৌত সংকট কালে আল্লাহ তাকিয়া হাজির, শাহ সৈয়দ হুসাইন আহমদ মদনীর খাতির, শাহ সৈয়দ হুসাইন আহমদ মদনীর খাতির মৌত সংকট কালে আল্লাহ তাকিও হাজির। শেখ নুরুদ্দিন গহরপুরি অলির খাতির কথা শুনো আমলানো করন কাজ সইতে না পারিবায় কবরে রাজা, সইতে না পারিবায় দুজখের আযাব। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ একবার আপনার তা ঘোষণা করো, আল্লাহ একবার তা আপনার ঘোষণা করো, যাও রে বান্দির বাচ্চা আমি তোমরা রে মাফ করিয়া দিলাম। আল্লাহ আপনি একবার তা ঘোষণা করো, আয় আল্লাহ আপনি আমরা মাফ করিয়া দিছে ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, একতা ইসলামী সমাজ কল্যাণ সংস্থারে আয় আল্লাহ তরক্কি দান ফরমাও। আয় আল্লাহ এলাকার মধ্যে আপনি গুরবতিরে দূর ফরমাও, ঘরে ঘরে জাকিরিন শাকিরিন আলিমে বামল হাফিজে কোরআন হিসাবে আয় আল্লাহ এই এলাকার ঘরে ঘরে আয় আল্লাহ সবাই রে খুশহালি নসিব ফরমাও। আয় আল্লাহ এলাকার মধ্যে আপনার গাইবি রহমত গাইবি মদদ আয় আল্লাহ গাইবি সাহায্য নসিব ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ সবাই রে বাই বাই হিসাবে চলার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ সবাই রে এক ফরমাও নেক ফরমাও। আয় আল্লাহ দিন বুঝিয়া দিন মানিয়া আয় আল্লাহ সবাই রে একত্রে মিলে মিশিয়া আয় আল্লাহ এই সংস্থার উদ্যোগে আয় আল্লাহ সবাই রে ঐক্যবদ্ধভাবে তাফসীর করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আপনার হাবিবর জিন্দা মুর্দা আয় আল্লাহ মরহুম মরহুমা সমস্ত উম্মতে মরহুমারে মাফ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ আমরারে কোনো ঘাটের মধ্যে ফেলাইয়া আপনি পরীক্ষা করিও না। আল্লাহ আমরার গুনার কারণে ইয়া আল্লাহ আমরারে আসমানি গজব দিয়ে আপনি পরীক্ষা করিও না। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ জমিনি আযাব দিয়ে আমরারে পরীক্ষা করিও না। আল্লাহ আমরার গুনার কারণে আমরারে কোনো গাটো আটকাইয়া বেইজ্জত করিও না মাবুদ। আল্লাহ আমরা আপনার কাছে ভিক্ষা চাইয়ার আমরারে মৌতর আগে আগে জিয়ারত হারমাইন শরীফাইন নসিব ফরমাও। আয় আল্লাহ, আল্লাহ আপনার হাবিবের রওজা আপনার কাবার গিলাফ না ধরাইয়া আল্লাহ আপনি আমরার লাগি মৌতর পরোয়ানা জারি করিও না মাবুদ। আয় আল্লাহ যেই সময় আপনার হুকুম হইব দুনিয়ায় থেকে নিতে গি আয় আল্লাহ কলিমা পড়াই পড়াইয়া আপনার হাবিবের চেহারা আনওয়ার দেখাই দেখাইয়া আল্লাহ আপনি আপনার খাতেমা বিল খায়র নসিব করিও। রব্বি রহমহুমা كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.